আমরা এখন আছি মহেশখালী উপজেলার রাখাইন টেম্পলে। এখানে রাখাইন সম্প্রদায়ের যারা আছে, মূলত তারা এখানে যে ধর্মীয় উপাসনা আছে, ধর্মীয় উপাসনা এখানে সম্পন্ন করে। ধর্মীয় গাম্ভীর্যকে ধরে রাখার জন্য কিন্তু এখানে সকলকে প্রবেশাধিকার, বিশেষ করে পর্যটকদের এখানে প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়েছে। বিশেষ করে যারা রাখাইন ধর্মের হবে এবং শুধুমাত্র পূজারি হবে বা তাদের নির্দিষ্ট দেবতাকে পূজা করতে আসবে, শুধু তারা এই মন্দিরে প্রবেশ করে পূজা করতে পারবে। অন্যান্য যারা ধর্মাবলম্বী আছে তারা সাধারণত বাইরে থেকে এই মন্দিরটি পরিদর্শন করতে, কারণ এখানে আপনারা জানেন এই মহেশ ইদানিং মহেশখালী উপজেলার বিভিন্ন যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দির পরিদর্শনে কিন্তু হাজার হাজার সারা বাংলাদেশ থেকে দর্শনার্থী আসে, একটা উপচে পড়া ভিড় থাকে। যেন এখানে যারা পূজারী আছে এই পূজারীদের যেন কোনো রকম চাপ না বোধ হয় তার জন্য এখানে পর্যটকদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, যেখানে যেন তারা এই মন্দিরের ভিতরে প্রবেশ না করে। আপনারা দেখেন এই যে আপনার সবচেয়ে একটা আকর্ষণীয় দিক হচ্ছে এখানে একটা টিনের ঘর আছে প্রাচীন, অত্যন্ত আমার মনে হয় একটা ধর্মীয় ভাবমূর্তি বা কোনো কোনো দেবতাকে বিশেষভাবে পূজা করার জন্য এই ঘরটি তৈরি করা হয়েছে। এটা একদম আমাদের যে লোকাল ঘাট আছে মহেশখালী উপজেলা, লোকাল ঘাটের পাশে কিন্তু এই মন্দিরটি অবস্থিত। আরেকটা স্পেশাল আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, যারা মহেশখালী উপজেলা থেকে শুটকি নিতে আসবেন, যেটা শুটকি পল্লী বলে বিসাইড, এই শুটকি পল্লীর পাশে কিন্তু আমাদের রাখাইন এই যে মন্দির রয়েছে, এই মন্দিরটি এটা কিন্তু মিয়ানমারের যে রাখাইন প্রদেশ, সেই রাখাইন প্রদেশে আপনারা জানেন মিয়ানমারের যে রাখাইন প্রদেশে এখানে কিন্তু দীর্ঘ এক থেকে দুই বছর যাবত বিভিন্ন সমস্যা চলে আসছে। সেই রাখাইনের সম্প্রদায়ের হয়তো কিছু লোক এখানে বসবাস করেন, তাদের ধর্মীয় দেবতাকে সন্তুষ্ট করার জন্য তারা এখানে বিভিন্ন পূজা অর্চনার ব্যবস্থা করে থাকেন। আপনারা যখন আসবেন দেখতে, আপনারা অবশ্যই এই মন্দিরটি আপনারা দেখে যাবেন।